আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে দোয়া কবুল হওয়ার জন্য ২৯টি স্থান, ক্ষেত্র ও সময় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। নাম্বার ১, সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ২, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করা। কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ৩, জালিমের বিরুদ্ধে মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। নাম্বার ৪, মা বাবা তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ৫, নেককার সন্তানের দোয়া কবুল হয়। নাম্বার ৬, আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ৭, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কবুল হয়। নাম্বার ৮, সিজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ৯, হজের স্থানসমূহের দোয়া তাড়াতাড়ি কবুল হয়। নাম্বার ১০, হজ করা অবস্থায় হাজির দোয়া কবুল হয়। নাম্বার ১১, উমরা করার সময় উমরাকারীর দোয়া কবুল হয়। নাম্বার ১২, আজানের পর দোয়া কবুল হয়। নাম্বার ১৩, কিতাল চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ১৪, বৃষ্টি বর্ষণকালে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ১৫, শেষ রাতের দোয়া, তাহাজ্জুদের সময়কার দোয়া কবুল হয়। নাম্বার ১৬, জুমার দিনে দোয়া কবুল হয়। আসরের শেষ দিকে তালাশ করার জন্য নির্দেশ আছে। নাম্বার ১৭, লাইলাতুল কদরের রাত্রি দোয়া কবুল হয়। নাম্বার ১৮, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কার দোয়া কবুল হয়। নাম্বার ১৯, ফরজ সালাতের শেষ অংশে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ২০, মুসাফিরের দোয়া কবুল হয়। নাম্বার ২১, রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয়। নাম্বার ২২, ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয়। নাম্বার ২৩, দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ২৪, ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাহু মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। নাম্বার ২৫, বিপদে পতিত হলে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ২৬, জমজমের পানি পান করার পর দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ২৭, নির্যাতিত ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার ২৮, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন দোয়া করবে। নাম্বার ২৯, দুহাত তুলে দোয়া করা, কারণ আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দিন।